আল্লাহর ওয়াস্তে আমরা প্রত্যেকে ফরজে আইন এলেমের ব্যাপারে সচেতন হই। হ্যাঁ, মাথায় রাখেন, শুধু তাবলীগের মেহনত করে ফরজে আইন এলেম পাওয়া সম্ভব না। শুধু খানকাহে গিয়ে পীর সাহেবের ইসলাহি বয়ান শুনে ফরজে আইন এলেম পাওয়া সম্ভব না। সারা জীবন সব মাহফিলে মাহফিলে বসেও ফরজে আইন এলেম পাওয়া সম্ভব না। কারণ মাহফিলে কথা বলতে হয় ভাই হাজার মানুষের সামনে, লাখ মানুষের সামনে। এখানে সেই কথাগুলোই বলা হয় যেগুলোর দ্বারা দিল তৈরি হয়, যেগুলো মৌলিক বিষয়। তো মৌলিক রোগগুলোর সমাধানই এখানে দিতে হয়। সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলোর আলোচনা এখানে তুললে পাবলিক বিরক্ত হয়ে সবাই ভাগবে। এই যে হুজুররা দাওরায়ে হাদিসে বুখারীর ছাত্রদের সামনে যে আলোচনা করবে, ওই ভাষায় আলোচনা যদি আপনাদের সামনে শুরু করে, বলবেন কি হুজুর আনছে কোত্থেকে ধইরা, কথা সব মাথার উপরে দিয়া যায়, আর একটাও তো বুঝি নেই, হুজুর ভালো না। সামনে থেকে এমন হুজুর আনবা যেই হুজুর একেবারে সাধারণ মানুষের উপযোগী করে কথা বলতে পারে। এজন্য মাহফিল আলাদা, সেমিনার আলাদা। দেখবেন সেমিনার যেগুলো হয়, ফিকহি সেমিনার, সেখানে অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। একই বক্তা আনেন মাহফিলের প্যান্ডেলে, দেখবেন একেবারে সাদামাটা কথা বলে। যেমন বাংলাদেশে সবচাইতে বড় আলেম এখন যদি কাউকে বলা হয়, যেই কয়জনের নাম আসবে এর মধ্যে শীর্ষে যার নাম থাকবে মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যার লেখা বুঝতে অনেক সময় সাধারণ আলেমরাই পরেশান হয়, ছাত্র তো দূরের কথা, সাধারণ আলেমরাই পরেশান হয়ে যায়, মাথায় ধরতে চায় না, দশ বার বিশ বার পর্যন্ত পড়া লাগে। কিন্তু হুজুরের এই মাহফিলের বয়ান শোনেন, দেখবেন একেবারে গ্রামগঞ্জ থেকে উঠে আসা অশিক্ষিত মানুষটাও বুঝতে পারে। কেন? কারণ আমাদেরকে নির্দেশনা এটা দেওয়া হয়েছে, কাল্লিমুন নাস আলা কাদরি উকুলিহিম আতুহিব্বুনা আন ইউকাযযাবাল্লাহু ওয়া রাসূলুহু। তোমরা কথা বলবা মানুষের সাথে তাদের আকল অনুসারে, তোমরা কি পছন্দ করবা মানুষ না বুঝে বা ভুল বুঝে আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করুক? এজন্য ইলমি লোকেরাও প্যান্ডেলে এসে দেখবেন সাদামাটা কথা বলে। এখন লোকে বলে কি রে, এত বড় ইলমি ব্যক্তিত্ব ইলমি কথা তো বলে না, আর ইলমি কথা বললে অধিকাংশ জনই হজম করতে পারবে না। আর বাস্তবতা এই যুগে আমি যেটা দেখেছি, অনলাইনে শ্রোতাদের ক্যাটাগরিটা আলাদা আর ফিল্ডের শ্রোতাদের ক্যাটাগরিটা আলাদা। দেখেন, আমি নাম বলবো না, বাংলাদেশের বিশেষ একটা গোষ্ঠী আছে, তাদের বড় বড় শেখ আর স্কলারদের সামনে দেখবেন লোক নেই দশটা, অনলাইনে ভিউ আছে মিলিয়ন প্লাস, এবং অনলাইনের লোকেরা বাহবা দিচ্ছে, তার কথার সাথে ঐকমত্য পোষণ করছে, তাকে মহাজ্ঞানী, সর্বজ্ঞানী, জ্ঞানীরও জ্ঞানী বলে অভিহিত করছে। আবার তারও যদি এনে লাখ লোকের সামনে বসান, বিরক্ত হয়ে মাহফিলের এইট্টি পার্সেন্ট লোক চলে যাচ্ছে। আবার দেখবেন ফিল্ডের ক্যাটাগরিটা সম্পূর্ণ আলাদা। গ্রামে গঞ্জে যান, বাংলাদেশে ঢাকা শহরের মাহফিল হইল মিনি সাইজ, একদম মিনি সাইজ, ডিম সাইজ মনে করতে পারেন। আপনি ময়মনসিংহ যান, নেত্রকোনা যান, জামালপুর যান, শেরপুর যান, অথবা উত্তরবঙ্গে যান, সুবহানাল্লাহ, ঢাকার সবচাইতে বড় মাহফিল ওই সমস্ত এলাকার ছোট না হলে মাঝারি মাহফিলে সমপর্যায়ে হবে, এমনটাই হালত। যেমন বালিয়া মাদ্রাসার মাহফিলে দুই লাখের উপরে লোক হয়, ঢাকার মাহফিলে জায়গা আছে না দুই লাখ লোক দেওয়া সম্ভব এটা? তো এখন সেই সমস্ত জায়গায় এত এত লোক, কিন্তু আইনা এরকম মহা স্কলাররে বসায় দেন, দেখবেন একদিকে আলোচনা শুরু হবে, মাঝামাঝি যাওয়ার আগে অর্ধেক প্যান্ডেল খালি হয়ে যাবে। কেন? পাবলিকের মাথায় ধরবে না। তো অনলাইন ক্যাটাগরি আলাদা, তারা বিশেষ কিছু শুনতে চায়, তারা সময় বাঁচিয়ে বাঁচিয়ে কথা শুনতে চায়, তারা শুধু জ্ঞানের সান্নিধ্যটা হাসিল করতে চায়। তো পাবলিক ভাই এমন না, মাঠে ময়দানে সিস্টেমটা আলাদা। এখানে পাবলিকের সেন্টিমেন্ট অনুসারে তারে পালস মেপে মেপে যেভাবে সে বুঝতে চায় সেভাবেই তারে বোঝাতে হয়। খুব ভারী কথা বলা যায় না, না হলে অনেক সময় বদহজম হয়। না খাইলে সমস্যা না, কি আর হবে, তো খায়া বদহজম হলে বড় ঝামেলা আছে। না খাইয়া আর কয়টা রোগ হয়, খাইয়াই অধিকাংশ মানুষের পেটে অসুখ হয়। অধিকাংশ মানুষের এখন যে রোগ, এগুলো খা বেশি খাওয়ার কারণে রোগ, কম খাওয়া বা না খাওয়ার কারণে রোগের হার তুলনামূলক কম, একেবারে নাই তা না। তো এখন হালতটাও এমন, তো বদহজম হলে লাভ না লস? বলেন লাভ না লস? নাহলে এত বড় বড় শাইখুল হাদিসদেরকে দাওয়াত দেন, তারা এসে এখানে এলেম ঝাড়তে পারে না? কি মনে হয় পারে না? এলেম এমন ঝাড়া ঝাড়তে পারে যে ঝাড়া ঠেলায় পাবলিক একেবারে খালি হয়ে প্যান্ডেলে শূন্য হয়ে যাবে, কিন্তু এতে লাভ তো নাই। তো এখন এ কারণে প্রত্যেকের প্রতি আমার গুজারিশ এটাই ভাই, ফরজে আইন এলেম শেখার জন্য ব্যক্তিগত মেহনতের বিকল্প নাই। আমার পুরো কথার মূল কথা এটা। ফরজে কেফায়া তো আছেই, ফরজে কেফায়া সোজা ভাই, মাদ্রাসায় আসেন হয়ে যাবে। ফরজে আইন কঠিন, এটার জন্য ব্যক্তিগত উদ্যোগ লাগবে। আমাকে যদি বলেন হুজুর গাইডলাইন দেন, আমি বলবো আমি সবার জন্য এক গাইডলাইন দিতে পারবো না, কারণ এখানে এমন লোক আছেন যিনি একেবারেই কম শিক্ষিত, এমন লোক আছেন ভার্সিটি থেকেও গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলেছেন। তো দুইজনকে আমি এক গাইডলাইন দিই কিভাবে? প্রত্যেকের লেভেল আলাদা, শ্রেণী আলাদা, প্রত্যেককে গাইডলাইন দিতে হয় তার যোগ্যতা অনুসারে। তো বলবেন কি করা লাগবে? আমি বলবো একটু বিনয়ী হওয়া লাগবে, একজন আলেমের কাছে আসতে হবে, একজনকে পরামর্শদাতা মানতে হবে, নিজের ইগোকে নিজের অহংকারকে খুইয়ে তার কাছ থেকে নিজের হালত জানিয়ে নিজের লেভেল বুঝিয়ে গাইডলাইন নিতে হবে। তিনি আপনাকে বলে দিবেন এই এই কিতাব পড়েন, তিনি আপনাকে বলে দিবেন অমুক অমুকের এই এই বিষয়ক লেকচার শোনেন, তিনি আপনাকে বলবেন অমুক অমুক টাইমে আমার কাছে আসেন, তিনি আপনাকে বলবেন অমুকের কাছে গিয়ে কোরআনের তেলাওয়াত সহি করে আসেন, তিনি আপনাকে বলবেন তার কাছে গিয়ে নামাজের প্র্যাকটিসটা করে আসেন, অমুকের কাছে গিয়ে হজের প্রশিক্ষণটা নিয়ে আসেন, অমুকের কাছে গিয়ে জিহাদের তারবিয়ত নিয়ে আসেন। এভাবে একজন একজন করে কোন জায়গায় গেলে কি পাবেন তিনি আপনাকে সমাধান দিবেন আপনার যোগ্যতা অনুসারে, আপনার লেভেল অনুসারে। আর পাইকারি হারে যদি কোনো গাইডলাইন দেওয়া হতে থাকে, কারোর জন্য ফায়দা হবে, কারোর জন্য লস হবে। যেই বোঝা হাতির উপর দিতে পারবো সেটা পিঁপড়ার উপর দিলে পিঁপড়া আস্থা থাকবে।
আর পিঁপড়ার উপর যেই বোঝা দেওয়া উচিত ওইটা হাতির উপরে দিলে এটা হাতির অপমান করা ছাড়া আর কিছুই হবে না। তো লেভেলও আলাদা, লেভেল অনুসারে পরামর্শ আলাদা, গাইডলাইনও আলাদা। তো এবার বোঝেন আপনি যেই লাইনই হন, আপনি হানাফি হন, আপনি সালাফি হন, আপনি তবলিগি হন, আপনি সুফি সাহেবের মুরিদ হন, যে যে ফিল্ডেরই হন না কেন, আল্লাহর ওয়াস্তে একটু বিনয়ী হন, আলেমদের কাছে আসেন, যারা এলেমের উপর আস্থা আছে তার কাছে আসেন। কারণ আস্থার লাগে, দিলে দিলে সম্পর্ক হওয়া লাগে, নাহলে সারা জীবন নৌকা চালালেও কখনো তীরে ফেরা যায় না। আল্লাহ তাআলা মানুষের রুচিও ভিন্ন বানিয়েছেন, প্রত্যেকের কাছে প্রত্যেককে কখনোই ভালো লাগবে না, সম্ভব না। বাংলাদেশে এমন একটা হুজুর আমাকে দেখাতে পারবেন যে হুজুর গালি খায় না? সামনাসামনি গালি দেওয়ার মতো হিম্মত বহুত কম লোকের আছে, কারণ জানে মায়ের একটাও মাটিতে পড়বে না, দুই চারটা পড়লে উঠে ওইটাও দিয়ে দিবে। কিন্তু এখন অনলাইনের কল্যাণে, বিশেষ করে ফেক আইডির কল্যাণে গালির বাজার তো বড় গরম। গালি যে কবিরা গুনাহ লোকে ভুলেই গেছে। এখন বাপও পোলারে গালি দেয়, বন্ধুও বন্ধুরে গালি দেয়। গালি উদ্দেশ্য না, কিন্তু ভাষাটাই এমন বানিয়ে ফেলেছে যেটা ভদ্র সোসাইটিতে মুখিয়ে আনা যায় না। বাস্তব কি না? বাস্তব কি না? তো কি কি গালি, বাপ যদি পোলারে কয়ে হালার পুতে দিগায়, এইটা কোনো কথার কথা থাকে, কিন্তু ছেলেও মাইন্ডে নেয় না, বাপও কিছু মনে করে না, কারণ এইটা দিল ফ্রেশ আছে, কোনো ব্যাপার না। ওই যেমন অনেক এলাকা আছে না, মারে তুই তোকারি করে, ভাষাই এটা। আপনি বলবেন কি রে মারে তুই বলে, আবার রোহিঙ্গাদেরকেও দেখেন না, এরা আবার তুই আর তুই চন্দ্রবিন্দুর একটা পার্থক্য করে। ছোট বাচ্চা হলে বলবে তুই, আর যদি মুরব্বী হয় তুই, কেমনে জানি বলে, আমি তো পারি না, তবে এইটা বুঝি একটা চন্দ্রবিন্দু আছে। এখন নতুন কেউ গেলে ধাক্কা খায়, কি রে আমি এত বড় হুজুর, এত বড় মুরব্বী, মানে তুই বলে, কিন্তু আসলে তুই না, এটা হলো তুই, চন্দ্রবিন্দুওয়ালা তুই, মানে এটা হলো আপনি। তো এখন এক এক এলাকার গালি আর এক এক এলাকার বুলি হয়ে গেছে এমন হালত। তো এখন মানুষ এটিরে মাইন্ডেই নেয় না। যেমন ফ্রান্স যদি বলে, অনেক সময় দেশের নাম বোঝে, অনেক সময় হ্যালো ফ্রান্স বইলা অন্য কিছু আবার বোঝে। উগান্ডা বললে দেখেন না, আফ্রিকার দেশ না বুঝা এখন লোকে অন্য কিছু বোঝে। তো এটা তো উর্ফ, প্রচলন, এক এক সময় এক এক রকম হয়ে থাকে। তো এখন আমাদের ক্ষেত্রেও তো কথা এটা যে এখন এমন একজন হুজুরও দেখাতে পারবেন না যেই হুজুর বাংলার জমিনে মুসলমানের, মুমিনের, মুত্তাকিদের, দিনদরদি জনতার, তাওহীদি জনতার গালি খায় না। কেন? কারণ এটাই, সবার সবাইকে ভালো লাগে না। তবে ভালো না লাগলে সংযমী হওয়া যেত, সহিষ্ণু হওয়া যেত, সহনশীল হওয়া যেত। তবে ফিতনার জামানা, এটা লোকে হতে পারে না। তা আপনার যারা ভালো লাগে তার কাছেই যান না। কিন্তু ভাই এলেম শেখেন না, ফরজে আইন এলেম না শেখা স্বতন্ত্র কবিরা গুনাহ, আমল না করা আলাদা কবিরা গুনাহ, আর ফরজে আইন এলেম না শেখা আলাদা কবিরা গুনাহ। আর এলেমের সব অধ্যায়ের সম্পর্ক আমলের সাথে না। যেমন আকীদা রিলেটেড এলেম, এটা দিয়ে আমল করবেন কি, এটা তো আগে দিলের মধ্যে বসাতে হবে। কিন্তু এখানেই যদি ভেজাল থাকে, নামাজ পড়ে পড়ে কপালে দাগ ফেলে দিলে, জিকির করতে করতে মুখে ফেনা তুলে ফেললে, দাওয়াতের মেহনত করতে করতে নিজের ফানা ফানা বানায় ফেললে, তাও কাজ হবে না। আকীদায় কুফর শিরিক জাহেলিয়াত থাকলে চিরকালের জন্য জাহান্নামে যেতে হবে।